আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, আজকে কোন কোন দেশের ভিসা আমাদের হাতে অ্যাপ্রুভাল এসেছে আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ফিলিপাইনের ভিসা, ফিলিপাইনের স্টিকার ভিসা, আর এটা হচ্ছে যে ইন্দোনেশিয়ার ভিসা। আর এখানে আমাদের হাতে আসছে কিছু হচ্ছে যে ইন্দোনেশিয়া সরি মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা আমাদের দেখতে পাচ্ছেন, মালয়েশিয়া। সো যারা ফিলিপাইনের ভিসা করতে চাচ্ছেন, বর্তমানে ফিলিপাইনের ভিসার রেশিও খুবই ভালো। যাদের হচ্ছে যে মোটামুটি একটা দেশ ভ্রমণ আছে মিনিমাম, কমপক্ষে একটা দেশ, অথবা যাদের ফ্রেশ পাসপোর্ট, তারাও ফিলিপাইনের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, সমস্যা নেই। এবং ইন্দোনেশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন মোটামুটি যদি যাদের প্রফেশন ভালো থাকে বা ভালো বিজনেস করছেন, ব্যাংক স্টেটমেন্ট ভালো আছে, সেক্ষেত্রে আপনারা এই ফিলিপাইনের জন্য অ্যাপ্লাই করতে পারছেন ফ্রেশ পাসপোর্টে। ইন্দোনেশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারছেন, কোনো সমস্যা নেই। তো মালয়েশিয়ার জন্য মোটামুটি যারাই অ্যাপ্লাই করবেন, মিনিমাম মিনিমাম একটা দেশের ভিসা যেন আপনাদের আপনাদের পাসপোর্টে থাকে, বাকি প্রফেশনাল ডকুমেন্ট যেন ঠিক থাকে এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট যেন ঠিক থাকে। সো আমি আজকে বলবো এই ফিলিপাইনের ভিসার কথা। ফিলিপাইনের ভিসার যে রেশিও খুবই ভালো মোটামুটি। আপনারা যারা ট্রাভেল করতে চাচ্ছেন ফিলিপাইন, ইন্দোনেশিয়া, তারপরে হচ্ছে যে মালয়েশিয়া, তো এই ভিসাগুলো নিতে পারেন। বর্তমানে ভিসার রেশিও খুবই ভালো। স্পেশালি আমি আপনাদেরকে বলবো যে ফিলিপাইনের ভিসাটা অ্যাপ্লাই করেন এবং ইন্দোনেশিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করেন, কারণ হচ্ছে যে এগুলো হচ্ছে যে স্টিকার ভিসা এবং মোটামুটি ফিলিপাইনের জন্য পনেরো থেকে ষোলো দিন সময় লাগে ভিসা হাতে পেতে। আর হচ্ছে যে ইন্দোনেশিয়াটা একটু সময় বেশি লাগে। ইন্দোনেশিয়ার ভিসা পেতে মোটামুটি এক থেকে দেড় মাস সময় লেগে যাচ্ছে বর্তমানে। সো যারা এই দেশের ভিসাগুলো করতে চাচ্ছেন, প্রথমে আপনারা এই এই পাসপোর্ট আপনাদের এই ফিলিপাইনের ভিসাটা অ্যাপ্লাই করে ফেলেন, দেন ফিলিপাইনের ভিসা পাওয়ার পরে দেন আপনারা এই ইন্দোনেশিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করে ফেলেন। তার মাঝখানে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে পারেন। সো যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমাদের নোমাডিক ট্যুরিজমের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যেখানে থাকেন না কেন, আপনারা ঢাকা, ঢাকার বাইরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমেল, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, আমাদের অফিসে ভিজিট করতে পারেন। যারা ট্রাভেল হিস্ট্রি মেক করতে চান বা যারা ভ্রমণ করতে চান, আমাদের সাথে কথা বলতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বের ম্যাক্সিমাম দেশের সার্ভিস দিয়ে থাকি। ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, এই এশিয়ার, সাউথ এশিয়া যতগুলো দেশ আছে মোটামুটি আমরা ম্যাক্সিমামগুলো দেশেরই সার্ভিস দিয়ে থাকি এবং এবং আফ্রিকা, মিডল ইস্ট ইনক্লুডিং এইসব দেশগুলো আমরা সার্ভিস দিয়ে থাকি। সো যারা আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।